হ্যালো ভিউয়ার্স আমি আসি আমার আজকে জায়গায় আজকে দেখাবো ডিজিটাল হচ্ছে বৈদ্যুতিক যে হচ্ছে ঢেঁকি একটা সময় হচ্ছে আমাদের গ্রাম বাংলার যে ঢেঁকি এটি হচ্ছে বৈদ্যুতিক ঢেঁকি তো আসুন এই যে বৈদ্যুতিক ঢেঁকি কি দিয়ে কি কি তৈরি হয় আপনি দেখুন হচ্ছে এখানে লাল হচ্ছে এই যে লাল চাউল সাদা চাউল এগুলো হচ্ছে এই যে এটা সাদা চাউল এটা হ্যাঁ একটু পরে আনটি এটা হচ্ছে সাদা চাউল আর এটা হচ্ছে লাল চাউল এবং এছাড়া আমরা যেটা হচ্ছে শুনেছি যে এখানে হরেক রকমের হচ্ছে সিজনওয়ারি হচ্ছে যে আটা সিজনওয়ারি আটা তৈরি হয় হরেক রকম তো কি কি তৈরি হয় সেটি হচ্ছে আজকে একটু জানবো একটু সাইড আসবেন এই যে এখানকার মালিক হচ্ছে একটু আসবেন একটু সামনে এখানকার মালিক হচ্ছে ইনি ভালো হচ্ছে নাকি আপনার নাম কি নাজমা বেগম

তারপরে আমি হলুদ করি এই ঢেকিতে অর্গানিক্স হলুদ এক্ষেত্রে হয় অর্গানিক হলুদ হ্যাঁ তারপরে আদার গুঁড়া করি আদার গুঁড়া আদার গুঁড়া তারপরে আপনার হচ্ছে ওই যে বাচ্চারা যে ওই ডাল দিয়ে সেলাক্স তৈরি হয় এটাও আমি এতে তৈরি করি আচ্ছা আমরা দেখেছি যে আচ্ছা আমরা এই আমরা তো আসলে পায়ে দিয়ে পায়ে এরকম পা দিয়ে আমাদের ছোটবেলা দেখেছি মা বোনেরা তারা পা দিয়ে পড়তো আর এখন তো দেখেন পায়ে ঢিকি তো আর মানুষ কষ্ট করে না তো আমার মাথায় আসলো যে আমি এমন একটা সিস্টেম বের করব যেন যে পা দিয়ে আর করা না লাগে এইভাবে ভাবে জানো বৈদ্যতিক ঢিকি যেন ওই তো ওইখানে মোটর দিয়ে চালানো যায় তো এটা খুঁస్తే খুঁస్తే আমি একটা বেগালা মিস্ত্রি দিয়ে দশারে ওই মিস্ত্রি দিয়ে আমি এই ঢিকিটা তৈরি করব তো এখন আপনি আমাদেরকে দেখাবেন হচ্ছে একপাশে হচ্ছে সাদা নে পাশে হলো চাই ধান ধান আর ওই পাশে ওই পাশাও থেকে ধান থেকে চাল ধরেছে ও এখন দর্শক শ্রোতা বন্ধুদেরই জায়গাছিলাম যে এই যে নাড়বানটি উনিছে বৈদ্যতিক যে ঢিকি বানিয়েছে যেটা দিয়ে হচ্ছে বিভিন্ন গুঁড়ো গোটা হয় সেটা আমরা আদা থেকে শুরু করে হলুদ থেকে শুরু করে বিভিন্ন চাউলে তো সরপুরি হচ্ছে আমরা এখনি স্টার্ট করব যে কিভাবে এটা চালু করা হয় এখনি দেখুন Esti karl aso ti chamany amen an pou ti salman toterum N a salman, pe r Alcohol Ichte fint kunch pou butji si babay ahad lwen Ase zilfon Biz bang bi pepe ti muli Ase te kalen

তেমনি একটি জায়গা পরে দেখালাম সবাইকে ওয়েলকাম এখানে আগে একজন উদ্যোক্তা তাকে সফল করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে বোলা শেষ